সরস্বতী পুজোর বাকি হাতে গোনা আর মাত্র 4 দিন। আর এই 4 দিন আগে আজ আমি চলে গেছিলাম কুমোরটুলি। কুমোরটুলিতে সরস্বতী পুজোর প্রস্তুতি কতটা সেটাই তুলে ধরতে চলে গেছিলাম কুমোরটুলি। আর এই কুমোরটুলি শ্রীরাম স্টুডিওর প্রতিমাগুলো কিন্তু অনবদ্য, অনন্য, অসাধারণ। তার প্রত্যেকটি প্রতিমায় কিন্তু রয়েছে চমক। একটু ইউনিক ধরনের প্রতিমা উপহার দেয় বরাবরই কুমারটুলির এই শ্রীরাম স্টুডিও। আর এই শ্রীরাম স্টুডিওর প্রতিমাগুলো দর্শন না করলে কুমোরটুলি যাওয়া বৃথাই হয়ে যায়। একদিকে কুমোরটুলির ভেতরে যখন মাটির কাজ প্রায় শেষ, কিছু কিছু প্রতিমার পুরোপুরি কাজ হয়ে গেছে, আবার কিছু প্রতিমার রঙের কাজ চলছে, তো কোথাও চক্ষুদানের পর্ব চলছে। আর এই চক্ষুদানের পর্ব দেখতে কুমারটুলিতে বেশ ভালো লাগে। আর বিশাল বিশাল আকারেরও কিন্তু সরস্বতী প্রতিমা রয়েছে। এই হচ্ছে এক অসম্ভব অনবদ্য কাজ শিল্পীর, অসম্ভব সুন্দর লাগছে এই মাতৃ প্রতিমাটি দেখতে। কুমারটুলিতে প্রত্যেকবারই আসা হয় সরস্বতী পুজো হোক কিংবা কালী পুজো, দুর্গাপুজো, লক্ষ্মী পুজোর আগে প্রস্তুতি পর্ব দেখতে অসম্ভব লাগে, কারণ বিভিন্ন ধরনের প্রতিমা দেখতে পাওয়া যায়। আর এবছর কুমারটুলিতে চারদিকে রয়েছে কিউট সরস্বতী প্রতিমা। আর এই কিউট সরস্বতী প্রতিমাগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর এই কিউট সরস্বতী প্রতিমাগুলোর মধ্যে বেশিরভাগেরই এখন অনেকটাই কাজ বাকি রয়েছে। হাতে গোনা কয়েকটি প্রতিমা অলরেডি সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো, অসম্ভব সুন্দর এই শিল্পালয়ের শিল্পীর কাজ। প্রত্যেকটি প্রতিমা এক্সে বার্কার এক, কারণ তার সাজ সরঞ্জাম থেকে শুরু করে শাড়ি, গয়না সমস্ত কিছু নিয়ে এক অসম্ভব সুন্দর রয়েছে। মুখশ্রীগুলো এতটাই সুন্দর, বেশ ভালো লেগেছে, কারণ এই শিল্পালয়ের প্রত্যেকটি মূর্তি আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, সেটাই তুলে ধরলাম। আর এই ময়ূরের পালকের পেছনের এই প্রতিমাটিও অসম্ভব সুন্দর। আর এখন যেটা দেখতে পাচ্ছ এই প্রতিমাটিও কিন্তু অসম্ভব সুন্দর, এর কালার কম্বিনেশন, প্রত্যেকটি প্রতিমা কিন্তু তার রূপে একজন আরেকজনকে টেক্কা দেবে। প্রত্যেকটি মুখশ্রী এত সুন্দর, কোথাও বসা অবস্থা রয়েছে সরস্বতী মা, কোথাও দাঁড়ানো অবস্থায়, কোথাও সাজের কাজ, তো কোথাও আট পৌড়ে শাড়ি, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কুমারটুলিতে আসলে এই অসম্ভব সুন্দর সুন্দর মাতৃ প্রতিমাগুলো কিন্তু দর্শন করা যায়। শিল্পীরা তাদের শেষ মুহূর্তের প্রস্তুতি চালাচ্ছে, কারণ আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। তাই কুমোরটুলির প্রত্যেকটি শিল্পীর এখন খাওয়া দাওয়া ভুলে তাদের শেষ মুহূর্তের কাজ শেষ করতে চাইছে। বেশিরভাগ মূর্তি কিন্তু 90% তাদের কাজ হয়ে গেছে। আর এই কুমোরটুলির কিউট কিউট এই সরস্বতী প্রতিমা দেখতে হলে অবশ্যই কিন্তু কুমোরটুলিতে আসতে হবে। তবে অবশ্যই আজ সোমবার, আর হাতে গোনা মঙ্গল, বুধ, বৃহস্পতি 3 দিন রয়েছে, তাই এর মধ্যেই কিন্তু একে একে কিন্তু বড় বড় প্রতিমাগুলো কি বেরিয়ে যেতে শুরু করেছে কুমোরটুলি থেকে তাদের মণ্ডপের উদ্দেশ্যে। তাই কুমোরটুলি গেলে অবশ্যই খুব তাড়াতাড়ি গিয়ে এই মূর্তিগুলো বা প্রতিমাগুলো দেখে আসতে হবে, নাহলে কিন্তু এই মূর্তি বা প্রতিমাগুলি কলকাতা এবং কলকাতা শহরতলির আশেপাশে বেরিয়ে যাবে, তাই তখন আর সেক্ষেত্রে দেখা যাবে না। আমি আজ সোমবার চলে গেছিলাম বিকেলবেলা, অসম্ভব সুন্দর লাগে এই প্রতিমাগুলো দেখতে। আমার তো বিশেষ করে ভালো লাগে কুমোরটুলিতে এত সুন্দর সুন্দর প্রতিমা, আর খুব ছোট ছোট জায়গায় এত সুন্দর করে প্রতিমা বানানো হয় এবং প্রতিমাগুলোকে রাখা হয়, সেটা দেখলে কিন্তু বেশ চমকে যেতে হবে। কোথাও এমনও অবস্থা হয়েছে কাঠের পাটাতনের ওপরেও প্রতিমা রয়েছে। দেখুন এই ডাকের সাজে প্রতিমাটিও অসম্ভব সুন্দর লাগে। ডাকের সাজে এবং আটপৌরে শাড়ি পরে, এইগুলো কিন্তু বেশিরভাগই স্কুলের ঠাকুর। আর এই স্কুলের ঠাকুরগুলোর কিন্তু আলাদা একটা মাধুর্য আছে। এই মাধুর্য কিন্তু সত্যি কথা এই সরস্বতী পুজো আসলেই হবে পাওয়া যায়। আর এই ঠাকুরগুলোর ভিডিও কিন্তু এর আগে আমি দেখিয়েছিলাম, আর বর্তমানে এর 50% রং হয়েছে, সেই অবস্থায় ভিডিওটা দেখাচ্ছি। দেখুন এই একটি, আরও একটি রয়েছে কিউট সরস্বতী প্রতিমা, দেখতেই পাচ্ছ। আর এই স্টুডিও প্রতিমাগুলো কিন্তু অসম্ভব সুন্দর, এই চোখগুলো কিন্তু অসম্ভব সুন্দর আমার কাছে লেগেছে পার্সোনালি। কুমোরটুলিতে এখন সকাল থেকে সন্ধে রাত পর্যন্ত ভিড় থাকছে, কারণ কাপল থেকে শুরু করে সমস্ত সবাই আসছেন ফটো তুলতে, ভিডিও করতে। অসম্ভব একটা ঘোরার জায়গা হয়ে গেছে এই কুমোরটুলি।